ভাই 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 আসেন তো, জঙ্গলটা কি দেখে আসেন।
কই কই কি কি ইয়ে কই কই দেখি।
ওই দেখুন ওই জায়গায়, ওই দেখুন, ওই দেখুন।
ওরে বাবা রে বাবা, এটা তো ভূত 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 ভূত।
ভূত।
এই যে কোথায় যাচ্ছে, সবাই সাবধান, এটা ভূত, তোমরা দেখেও বোঝো না নাকি?
হ্যাঁ ভাই, এটা তো ভূত দেখতেছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই কোথায় যাচ্ছিস?
হাই হাই, ও কোথায় যাচ্ছে? আগে হাঁটো, আগে হাঁটো, ওই যে যাচ্ছে, ওই যে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, কাছে যাবে না, কাছে যাবে না,
ও যাচ্ছে কোথায়?
এই তোমরা দেখে আসো।
কেউ কাছে যায় না কেউ।
কেউ বেশি বেশি কাছে যাবা না, কেউ বেশি কাছে যাবা না, পিছাও পিছাও, এই ধরো, তোলো তোলো, কি হইলো ওর, তোলো, হাই হাই রে, তোলো তোলো, বেশি বেশি কাছে যাবা না ওর, আমি করছি তো বেশি কাছে যাবা না তোমরা,
করতেছে বুঝতেছি না। এই দাঁড়া, এই
বেশি কাছে যাও না।
আমি বলতেছি তোমরা ওর বেশি কাছে যাবা না।
এই তুই কোথায় যাচ্ছিস? এই থাম থাম থাম
এই পিছাও,
আরে
থাম থাম।
এই রে বাবা রে বাবা, সাবধান
ও দেখো
এইরকম এই জায়গাটা
সাবধান,
কি যেন করতেছে, এটা অনেক ভয়ঙ্কর।
খুব ভয়ঙ্কর, এই জায়গাটা খুব ভয়ঙ্কর।
এই জায়গাটা অনেক ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ, ও
মাঝে সাঝে অনেকজন হারা যায় কিন্তু এই জায়গায়।
এই জায়গা থেকে লোক হারা যায়, হঠাৎ করে নাই হারা যায়।
সবাই সাবধান, সবাই সাবধান,
এই সাবধানে সাবধানে,
এই এই তুমি দেখে এই পিছে
ওই যে এই যে পিছাও পিছাও,
কেউ কাছে যাবে না, কেউ কাছে যাবে না।
এই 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 দাঁড়া, এই তুই কোথায় যাচ্ছিস?
হাই হাই রে, সাবধান, এই পিছাও, এই এই তোলো তোলো তোলো, দুই, হাই রে হাই, আমি তোমাকে বলতেছি 100 বার করে যে তোমরা ওর বেশি কাছে যাইও না,
ওরে বাবা রে,
বলতেছে কেউ কাছে যাও না, এই জায়গাটা খুব ভয়ঙ্কর, কাছে যাবাই না।
তারপরেও তোমরা কাছে যাও। এটা কি ভালো নাকি, তোমরা বোঝো না?
খুব ভয়ঙ্কর।
ও কি যেন একটা করার চেষ্টা করতেছে, বুঝছি না।
ওই এমন কিছু করবে তুমি ছিটে যা পড়বা কিন্তু।
সবাই সাবধান,
ওটাই করতেছে, একটা ধাক্কা দিচ্ছে। আমি
আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ সবাই সাবধান। জায়গাটা কি ভয়ানক দেখতে চাও না তোমরা?
এই তুই কই যাচ্ছিস?
ও যাচ্ছে কোনে?
এই
এই দাঁড়া, এই ওরে মা রে,
এই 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 রে, এই তোলো তোলো তোলো,
ওরে বাবা,
এই গেল, তাকাইছে কিভাবে ভাই,
আমি বলতেইছি তোমরা বেশি ও তাকাইলেই তোমরা পড়ে যাবা যে। হাই হাই রে,
ও
কীভাবে ভাই।
এরা তো দেখতেছি এটাই বোঝে না।
চোখের দিকে তাকায় না।
এই এই তুই দাঁড়া, এই
হ্যাঁ রে,
এই দাঁড়া,
এই এই
এ দাঁড়া, এ কোনে
এই তুই কই যাচ্ছিস?
কোথায় শুধু
যায়?
এই তুই কই যাচ্ছিস?
যাচ্ছেই যাচ্ছেই ভাই, ও শুধু ভাই রে, ও কই
হাই হাই রে,
এ এই
যাচ্ছে?
এই এই পিছাও পিছাও, হাই হাই রে, ওটো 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 ওটো, আরে ওটো, কি হইলো, ওটো ওটো, এই ওর কি হইলো?
ওরে মা রে, এ ও চোখের দিকে তাকায় না, ও চোখ দিকে পড়ে যায়। এ ওটো ওটো ওটো, ও চোখ মুখে তাকালে পড়ে যাচ্ছে ভাই।
আর ও কি বা করতেছে, ও তাকাচ্ছে, ধাপ করে পড়ে যাচ্ছে।
আহারে, আমি বলতেইছি তোমরা বেশি কাছে যাও না, তারপরেও তোমরা ওর বেশি কাছে যাচ্ছ।
ও তাকালে কিন্তু
হাই হাই রে,
এ ও কি করতেছে? এ কি করতেছে?
কই কই, এই সাবধান সাবধান, ও কিছু একটা করতেছে মনে হয়, সবাই দেখি দেখি।
ও কি করতেছে? ও কি করতেছে? এ বস করবে, বস
ওটা মন্ত্র পড়তেছে
আর রে,
করবে কিন্তু,
করতেছে ভাই, বুঝতেছি না ভাই, এটা কি করতেছে,
এই সাবধান,
ও কিন্তু বস করবে, বস করবে।
কি যেন একটা
সাবধান।
না না,
করতেছে।
এরকম করে এরকম করে মেলা জনকে এরকম করে নিয়ে চলে যায়।
হাই হাই রে, এই ছেলের আবার কি হইলো?
এই দাঁড়া, এই দাঁড়া, তুই দাঁড়া,
এ দাঁড়া,
হাই রে হাই, কি একটা অবস্থা,
যাবি না, যাবি না, দাঁড়া, দাঁড়া,
দাঁড়া, দাঁড়া, দাঁড়া, এ দাঁড়া,
কি একটা অবস্থা,
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
ও কি করার চেষ্টা করতেছে?
ও কি বা করার
এই দাঁড়া, এই
এই দাঁড়া,
চেষ্টা করতেছে।
এই দাঁড়া,
কোথায় যাই রে, হাই রে হাই,
এই তুই কোথায় যাচ্ছিস? এই তুই কোথায় যাচ্ছিস? এই তুই কোথায় যাচ্ছিস?
বস করার চেষ্টা করতেছে মনে হয় ভাই নাকি?
এই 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 কই যাচ্ছিস?
হাই হাই রে, হাই হাই রে, কোথায় যায়? এই বস করে নিতে মনে হয়, এই বস করে নিছে।
কে বস করবে?
এই এই এই, আমি বলতেছি তোমরা বেশি ওর কাছে যাবা না, ওই দেখো বস করে নিয়ে যাচ্ছে।
এ বস করলিছে, বস করলিছে,
হাই রে হাই,
এই তুই কই যাচ্ছিস? এই এদিকে
আমি 100 বার করে বললাম ওদের যে বেশি কাছে যাও না, ওই যে চলে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো তাকায়
বস করলিছে।
ওই ভাই,
কেমন করে,
ওরে বাবা রে,
এই তো কেলো, তো কেলো, কেলো
এই সাবধান সাবধান, ওই দেখো তাকায় কেমন করে, ওই দেখো ওই দেখো, এই এই পিছাও পিছাও পিছাও,
এ বস করলিছে, বস করলিছে,
রে।
ও বস করে নিছে, দেখছাও, ওই দেখো দেখছাও, ও
বস করলিছে। তাড়াতাড়ি
আমি বারবার ওরে কইলাম ওর দিক তাকাস না, ওর দিক
যেদিকে যাচ্ছে ও সেদিকেই যাচ্ছে,
ওর দিকে তাকায় না।
তাকাস না, ওর চোখে চোখে তাকাস না।
ওই যে যাচ্ছে, ওই দেখো,
ফোন ভাই,
এ ওরা আমি বারবার করলাম ওর দিক তাকাস না, তাকাস না।
ওই যে ওই যে ওই যে দেখছাও তো, বস করে নিয়ে চলে যাচ্ছে।
ও বস করলি, বস করলি,
এই যাস না, যাস না, এই তুই যাস না, এই তুই যাস না।
তোমাকে আমি 100 বার করে বললাম তোমরা ওর বেশি কাছে যাও না, দেখো তো এই ছেলেটার এখন কি হয়ে গেল, কি একটা অবস্থা।
এ তোমরা কেউ কাছে যাও না, কাছে যাও না।
ওই ছেলেটা বস করলি যাচ্ছে।
ওই যে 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 হাই হাই রে, হাই
এ দাঁড়া দাঁড়া, আরেকজন বস করবে, আরেকজন বস করবে।
এ আরেকজন বস করলি, দাঁড়া দাঁড়া,
হাই রে, এই পিছাও, কেউ ওর কাছে যাও না, এই বাচ্চারা তোমরা এদিকেই থাকো,
এই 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 বাচ্চারা
এ তোমরা তোমরা থাকো,
তোমরা বেশি কাছে যাবে না।
সাবধান কিন্তু, সাবধান।
যায় না, কাছে যাও না।
ও কিন্তু আরেকজনে বস করতে পারে কিন্তু।
আর রে
এই যাচ্ছে, এই কই নিয়ে যাচ্ছে তোর, কই নিয়ে যাচ্ছে?
যাচ্ছে কোথায়, ও যাচ্ছে কোথায়?
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
এই
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই এই কি হইলো, কি হইলো, কি হইলো?
কি হলো কি হলো কি হলো?
হাই হাই রে, এই এই ভূত চলে গেছে, ওই যে পালাইছে পালাইছে, তোলো তোলো ওক তোলো, ওই যে চলে গেছে চলে গেছে, এক তোলো, এক তোলো, তোলো তোলো তোলো,
এই দাঁড়া, ও চলে গেছে চলে গেছে।
চলো।
দেখো ঠিক আছে নাকি দেখো। এই এই কি একটা অবস্থা রে, এই তোলো তোলো ওক
বাবা কি আছে?
চলো চলো চলো।
তোলো তোলো, এই কি হইছে, কি হইছে ওর, কি হইছে শোনো, কি হইছে তোমার,
কি হয়েছে কি হয়েছে?
আমার দো ভাই কি হয়েছিল?
কি হইছে?
তোর সাথে যাচ্ছিস কে?
আমার সেন্সে কিছু ছিল না, আমি কি করতেছিলাম ভাই?
হাই হাই রে, কি একটা
কি
দেখছেন ভাই, ওরে কইলাম আমি
অবস্থা। ও কোথায় গেল?
একটা অবস্থা
ও তো চলে গেছে,
বস করতে, ওরে কইলাম ও বস
কি একটা অবস্থা দেখেন,
চলে গেছে।
করতে, চলে গেছে।
চলে
হ্যাঁ হ্যাঁ রে,
কি রে আল্লাহ।
গেছে চলে গেছে ভাই,
ওকে ঠিক আছে নাকি? তুমি ঠিক আছো? এই
ঠিক আছে ঠিক আছে,
আমি ঠিক আছি ভাই, ও ঠিক আছে।
ঠিক আছো, ঠিক আছো, ঠিক আছো তো?
হ্যাঁ
এই জায়গা আমার বেশিক্ষণ থাকা যাবে না কিন্তু ভাই, এই জায়গা আমার থাকা যাবে না।
হাই হাই রে, আল্লাহ কি একটা অবস্থা।
এটা থাকা যাবে না ভাই,
এই জায়গায় থাকা যাবে না, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
না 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 না,
এই জায়গায় থাকা যাবে না,
চলো চলো, এখানে থাকা যাবে না, আসো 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 আসো, হাই হাই রে, তাড়াতাড়ি আসো।
চলো চলো চলো, যত তাড়াতাড়ি হেঁটে বাড়াতে পারো। আসো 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 আসো
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আসো আসো।